আলাইকুম, welcome to Monir B L YouTube channel O Facebook page. আপনাদের জন্য আজ বিশাল একটা সুখবর, যারা দুবাই আসতে চান তাদের জন্য একটা বড় অপরচুনিটি হলো লাইফ গার্ডের চাকরি। লাইফ গার্ডের চাকরি করলে বেতনও ভালো হওয়া যাবে আর আরামায়েশে থাকাও যাবে এবং অনেক অনেক জায়গা থাকাটাও ফ্রি। কারণ লাইফ গার্ডের চাকরি বলতে আমরা কি বুঝি? লাইফ গার্ডের চাকরি বলতে সাধারণত আমরা বুঝি যে সুইমিং পুলে গার্ড, যেটা আমাদের বাংলাদেশে লেয়ার এমন দেখা যায় না, কিন্তু দুবাই যারা আসবেন তাদের অ্যাভেলেবেল দেখবেন। কারণ কি, দুবাইয়ের মধ্যে অনেক হোটেল আছে, হোটেলে প্রত্যেকটা হোটেলে অনেকগুলা সুইমিং পুল আছে, আর প্রত্যেকটা সুইমিং পুলে একটা করে গার্ড লাগে। তো আপনারা লাইফ গার্ডের চাকরি কিভাবে নেবেন? তো চাকরি নিতে হলে প্রথমে দুবাই আসলে একটা লাইসেন্স নিতে হবে। ওই লাইসেন্সটা লাইফ গার্ডের লাইসেন্স নিতে হবে, একটা ট্রেডিং দিতে হবে, ট্রেডিং দিয়ে ওই লাইসেন্সটা নিতে হবে। লাইসেন্সটা নিয়ে তারপরে চাকরি অ্যাপ্লাই করতে পারবেন। আর লাইফ গার্ডের বেতন বেশিরভাগ এদেশে ষোলোশো থেকে তিন হাজার পর্যন্ত আছে, ষোলোশো থেকে তিন হাজার, সেম সেম সিকিউরিটি গার্ডের মতো, সেম সেম সিকিউরিটি গার্ডের মতো। তো আপনারা যদি ভালো একটা অপশনিটি খোঁজেন, আমি মনে করবো লাইফ গার্ড চয়েস করতে পারেন। এদেশে লাইফ গার্ডের প্রচুর চাহিদা। আপনারা শুধু কষ্ট হইব লাইফ গার্ডের লাইসেন্সটা নেওয়া। লাইফ গার্ডের লাইসেন্সটা নিতে পারলে এদেশে লাইফ গার্ডের চাকরি অ্যাভেলেবেল। আর ভাই সবাই তো চাও হোটেলে চাকরি করতে, হোটেলে চাকরি করলে তো অবশ্যই হ্যাঁ ভালো অবস্থান পাওয়া যায়। যারা সাগরে চাকরি করবে তারা তো অনেক ভালো বেতন পাবে, তিন হাজার সাড়ে তিন হাজার বাংলা এক থেকে এক এক লাখ এক লাখ বিশ হাজার কে বেতন পাইব, তাদের লাই অনেক ভালো না। তো আমি মনে করি যাদের অবস্থা ভালো আছে তারা আসেন, দুবাই আসেন, এক মাস ট্রেনিং দেন, ট্রেনিং দিয়ে লাইফ গার্ডের চাকরি অ্যাপ্লাই করেন। লাইফ গার্ডের চাকরি নিতে পারলে নিজের অনেকটা স্বাবলম্বী মনে হবে, নিজে অনেকটা ভালো মতো জীবন যাপন করতে পারবে। আর লাইফ গার্ডের চাকরি সম্বন্ধে কেউ কিছু জানতে চাইলে বা কোনো ইয়া করতে চাইলে আমার লগে যোগাযোগ করতে পারেন। দেখেন আমিও এই এই আমার যে গেঞ্জিটা আছে না, এটা আমি লাইফ গার্ডের গেঞ্জি। আমি লাইফ গার্ডের যে সময় চাকরি করছি ওই সময় এই এই গেঞ্জিটা হয়েছি, আমি ডিউটি করছি বুর্জ খলিফার পাশে দুর্বার হোটেলে। প্রায় ছয় মাস লাইফ গার্ডের ডিউটি করছি, বুর্জ খলিফার পাশে দুর্বার হোটেলে ডিউটি করছি। তো লাইফ গার্ডের অবস্থা, লাইফ গার্ডের বেতন ভালো, খাওয়া দাওয়া ভালো, সব দিক থেকে ভালো। আর এখানে ফরেনার গেস্ট সকল আছে, কথাবার্তা বলতে পারবেন, টিপস মিলে সব কিছু দিয়ে মনে করি বেটার। তো আপনারা যাদের অবস্থা ভালো, দুবাইয়ে এক মাস ট্রেনিং নিতে পারবেন, তারা লাইফ গার্ডের দিকে একটু চেষ্টা করেন। আর যদি না পারেন এটা তো কিছু করার নাই। আর তবে আমার মতে লাইফ গার্ডের দিকে চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।